এই যে গদখালীতে আছি, অবশেষে চলে আসলাম গদখালী। এই যে পরিবেশ, এই পরিবেশে আপনারাও চলে আসতে পারেন। গদখালীতে এসে কিন্তু আমাদের এক মামাকে পেয়ে গেলাম। মামা, কি বিক্রি করছেন বলেন?
হ্যাঁ, ঝালমুড়ি,
ঝাল মুড়ি। কি ঝাল বেশি নাকি মুড়ি বেশি, কোনটা?
এই ঝালমুড়ি সেই মুড়ি, টিপটাপ ঝালমুড়ি, যার বাংলাদেশে সেই ফেসবুকে, ইউটিউবে, মেরপুকে মেরপুর সেই আমার সেই বাদামের গানটা দেখা যায়। কাঁচা বাদাম ভারতের আর ভাজা বাদাম এই বাংলাদেশে, এই সেই টিপটাপ। আমার নাম সেই আব্দুর রব। আমি গান গেয়ে বাদাম বিক্রি করতাম দাদা, এখন আমি ঝালমুড়ি বেচি। এই শুনবেন দাদারা গানটা, বাদামের গানটা। আরে বাদাম বাদাম দাদা ভাজা বাদাম, এই আমার কাছে নাই রে আপু কাঁচা বাদাম, এই আমার কাছে পাবে শুধু ভাজা বাদাম। এ বাদাম বাদাম দাদা ভাজা বাদাম, কত সুন্দর এক বাদাম ভাজা, এতে পাবেন গরম মশলা, ঝালে ঝাল মশলা বাদাম ভাজা, টিপটা বাদাম নাইজেরিয়া বাদাম ভাজা দাদা বাদাম ভাজা। এই বাদাম বাদাম দাদা বাদাম ভাজা, আমার কাছে নাই রে কাঁচা বাদাম, আমার কাছে পাবে শুধু ভা এই ভাজা বাদাম দাদা বাদাম ভাজা। এই বাদাম বাদাম দাদা বাদাম ভাজা, আমার কাছে নাই রে কাঁচা বাদাম, আমার কাছে পাবে শুধু ভাজা বাদাম দাদা বাদাম ভাজা। ধন্যবাদ দর্শক মন্ডলী। এখন আমি ঝালমুড়ি বেচি। আরে মুড়ি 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 মশলা, ঝালে ঝাল মশলা মুড়ি মশলা, যে কেনে সেই বলে আবার খাবো মুড়ি মশলা দাদা মু মু মুড়ি মশলা।
অসংখ্য ধন্যবাদ।
এই মুড়ি মুড়ি ঝাল মুড়ি ইন্টারন্যাশনাল মুড়ি মশলা, টিপটাপ মুড়ি নাইজেরিয়া, ঝালে ঝাল মশলা, এই পুরা মু মু মুড়ি মশলা দাদা খেয়ে দেখেন না। আরে ঝালে ঝাল মশলা মুড়ি মশলা, টিপটাপ মুড়ি নাইজেরিয়া।
তো ঠিক আছে, গদখালি এসে আমাদের চাচার কিন্তু মামার একটা গান শুনলাম।
বিশ টাকা কাকা।
তো সবাই মামুকে ভাইরাল করে দিবেন আর এই গদখালি চলে আসবেন। এরকম গান বা এরকম পরিবেশ পাইতে অবশ্যই চলে আসবেন বাংলাদেশের রাজধানী গদখালিতে। ঢাকা শুধু কিন্তু রাজধানী নয়, গদখালিও কিন্তু ফুলের জন্য রাজধানী বিখ্যাত। তো সবাই কিন্তু গদখালি চলে আসবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজটি ফলো করে আমার পাশে থাকবেন।